আজকে নিয়ে এসেছি এমন একটা পুলি পিঠার রেসিপি যেটা দেখে মনে হবে মাশাআল্লাহ, এটা কি আর্ট নাকি পুলি পিঠা। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো রঙিন ভাপা পুলি পিঠা। তিনটা রঙের আর দারুণ স্বাদের এই পিঠাটি একবার তৈরি করলে বারবার তৈরি করবেন, এটা আমার বিশ্বাস। যাদের পিঠা সেদ্ধ করার সময় ফেটে যায় তাদের জন্য থাকবে টিপস। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন পিঠাটি তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠাটি তৈরির জন্য প্রথমেই আমি চুলায় প্যান বসিয়ে তার মধ্যে 2 কাপ কোরানো নারকেল দিয়ে দেব। 1 কাপ নারকেলের জন্য 1 কাপ চিনি দিয়ে দেব। 2 কাপ নারকেলের জন্য আমি 2 কাপ চিনি দিয়েছি। এখানে আমি ভাজা চাল আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দেব 1/3 কাপ। পিঠার মধ্যে সুন্দর একটা আঠালো ভাব, বাইন্ডিং, ফ্লেভার ও টেস্টের জন্য এটা ব্যবহার করতে পারেন। এলাচের বীজ গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দেব 1 চা চামচ। এলাচের বীজ দেওয়ার পর দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ। এবার জাল করে নেওয়া 2 টেবিল চামচ তরল দুধ দিয়ে দেব। এতে পুরের মধ্যে তৈলাক্ত ও ভেজা ভাব বজায় থাকবে আর সেই সাথে পুরটার টেস্টও বেড়ে যাবে। এখন সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ রান্নার পর দেখুন চিনি গলে অনেকটা পানি বেরিয়েছে। চিনির পানি শুকিয়ে আঠালো একটা ভাব তৈরি হতে যতটুকু সময় লাগবে ততটুকু সময় নিয়ে পুরটা তৈরি করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন কিছুটা ভেজা ভাব থাকে, তাহলে পুরটা ঠান্ডা হওয়ার পরেও শক্ত হয়ে যাবে না। বেশি শক্ত পুর দিয়ে পিঠা তৈরি করলে পিঠাটা ফেটে যাওয়ার চান্স থাকে। আমার নারকেল পুরটা রেডি হয়ে গিয়েছে। এটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এটা একটা সাইডে এখন রেখে দেব। এবার চুলায় প্যান বসিয়ে তার মধ্যে 1 কাপ পানি দিয়ে দেব। পানির সমপরিমাণ অর্থাৎ 1 কাপ পানির সাথে জাল করে নেওয়া 1 কাপ তরল দুধ দিয়ে দেব। দুধটা আমি আগে থেকে জাল করে ফুটিয়ে রেখেছিলাম। স্বাদমতো কিছুটা লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানোর পর এবার দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা ইনস্ট্যান্ট চেলে নিতে হবে। চালের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আটা ও 2 টেবিল চামচ ময়দা। তরল দুধ, আটা বা ময়দা দিলে পিঠাটা সেদ্ধ করার সময় বা সেদ্ধ করার পর ফেটে যাবে না, আবার খেতেও ভালো লাগবে। আমি ভিডিওতে যতটুকু পরিমাণ দিয়েছি সেই পরিমাণে দিতে হবে। ময়দা বা আটার পরিমাণ বেশি হয়ে গেলে পিঠার ডোটা বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রেও পিঠাটা ভালো হবে না। দুধ পিঠার ডোটাকে তৈলাক্ত ও নরম করে, আবার ময়দাও ডোটাকে নরম করে, তাই বুঝে ব্যবহার করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ করে নিয়েছি। এখন লো আঁচে 5 মিনিট ঢেকে রেখে দেব।
5 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। চুলা অফ করে হাতে ধরলে গরম সহ্য করা যায় এমনভাবে ঠান্ডা করে নেব, তবে বেশি ঠান্ডা করা যাবে না। পিঠা সিল করার জন্য আমি একটা আঠা তৈরি করে নেব। এজন্য 1 টেবিল চামচ ময়দা নিয়ে তার মধ্যে 2 চা চামচ পানি দিয়ে মিশিয়ে নেব। এটা অনেকটা গাঢ় করতে হবে। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে এবার আমি পিঠার ডোটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে ডোটাকে হাত দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প ঠান্ডা পানি ছিটিয়ে মাখাতে হবে, তাহলে ডোটা খুব মসৃণ হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মেখে নিয়েছি। ডোটা যেন ড্রাই না হয়ে যায় এজন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখান থেকে দুইটা আলাদা আলাদা বাটিতে সামান্য পরিমাণ ডো নিয়ে একটাতে ইয়েলো food কালার আরেকটাতে গ্রিন food কালার দিয়ে মেখে এগুলো একটা সাইডে রেখে দেব। কিছুটা ডো নিয়ে বোর্ডের উপর রেখে মোটা একটা রুটি বেলে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন কতটুকু মোটা করে বেলে নিতে হবে। এবার food কালার দেওয়া ডোর থেকে সামান্য কিছুটা নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে দড়ির মতো পাকিয়ে নেব। এখন তৈরি করে রাখা সেই আটাটা রুটির উপরে মাখিয়ে তারপর কালার ডোটা লাগিয়ে দেব। এভাবে রুটির উপরে আঠা লাগিয়ে তারপর বসাতে হবে, নইলে এটা রুটির সাথে ঠিকমতো আটকে থাকবে না। এখন মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেব। একটা কৌটার মুখ নিয়েছি, এটা দিয়ে ছোট ছোট রুটি কেটে নেব। কৌটার মুখটা একটু বড় সাইজের হতে হবে। বোর্ডের উপর একটা রুটি রেখে বাকিগুলো রুটি সরিয়ে নেব। যেদিকে কালার করা হয়েছে তার উল্টো দিকে পুর দিয়ে রুটির চারিদিকে আঠা লাগিয়ে হাত দিয়ে সিল করে দেব। হাত দিয়ে সিল করার পর কাঁটা চামচ দিয়েও একটু সিল করে নেব। হাত দিয়ে এভাবে ডিজাইন করে নিতে পারেন, আবার কাঁটা চামচ দিয়ে চেপে ডিজাইনটা করেও রেখে দিতে পারেন। তো একইভাবে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠার খোলা মুখের সাইডটা যার যার ইচ্ছা বা পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো দুইটা ডিজাইন করে নেব। এরই মাঝে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো সেদ্ধ করার পালা। চুলায় সসপ্যানে পানি দিয়ে তার উপরে স্ট্রেনার বসিয়ে পানি গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দেব। সবগুলো পিঠা দেওয়ার পর ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগবে। পিঠাগুলো সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে নেব। পিঠাটা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার হয় খেতে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।